মিলন হবে সিরিয়ালের আজকের পর্বে আমরা দেখতে পারবো এলা গোরাকে বলেন, দেখুন আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের মেয়েদের আর কিছু থাকুক না থাকুক সম্মানটুকু থাকেই। আর আপনি তো দেখেছেন আমাদের পাড়ার লোকজন কীরকম, কারণে অকারণে নানান ছলে ওরা আমাকে কিভাবে হেনস্থা করেছে, কিভাবে ছোট বড় নানান রকম খারাপ খারাপ কথা বলেছে। এবার যদি ওরা জানতে পারে আমাদের বিয়েটা টিকছে না, তাহলে আমার মা, মামি মা কেউ ওই পাড়ায় টিকতে পারবে না মিস্টার সেন। গোরা বলেন, সেটা কি আমার প্রবলেম? এলা বলেন, আশ্চর্য তো, আপনার প্রবলেম নয় বলেই আপনি এতগুলো মানুষের জীবনটা নরক হয়ে যেতে দেবেন? আপনার কোনো ধারণা নেই। আমাদের মতন পরিবারে একটা মেয়েকে যদি তার হাজব্যান্ড বাপের বাড়িতে রেখে যায় তাহলে তার কি অবস্থা দাঁড়ায়? গোরা বলেন, এলা বসে বড়লোক বাড়ির বউ হওয়ার লোভ করার আগে এটা ভাবা উচিত ছিল তাই না? এলা বলেন, আমি কোনো লোভ করিনি, আপনি যাই বলুন তাতে আমার সত্যিটা পাল্টে যায় না মিস্টার সেন। আমি জানি, আমার ঈশ্বর জানে, আমি কখনো আপনার টাকা পয়সায় এ সমস্ত কোনো কিছুতে লোভ করিনি। আমি তো বারবার বলেছি আপনাকে, আপনার থেকে আমার কিচ্ছু চাই না, আর টাকা পয়সা বাড়ি গাড়ি কোনো কিছুতেই আমার লোভ নেই। আপনি চাইলেই আমি সাদা পাতায় সই করে দিতে পারি, আপনাকে আমি নিঃশর্তে মুক্তি দেব। গোরা বলেন, এসব বলা সোজা। এলা গোরাকে বলেন, গোরা সেনকে ভালোবাসায় বিশ্বাস করাতে কেউ পারবে না এই পৃথিবীতে, তাই ইম্পসিবল চ্যালেঞ্জটাতেই এলা বোস গোহারান হারবেন। এলা বলেন, গোরা সেন খুব জেদি, কিন্তু এলা বোসও কম জেদি নয় মিস্টার সেন। শুধু আপনার সাথে আমার একটাই তফাৎ, আমি আমার জেদটা ভালো কাজে ব্যবহার করতে পারি। আমিও হারতে শিখিনি মিস্টার সেন, তাই আপনাকে আমি কথা দিচ্ছি, আপনিও একদিন এই নিজের ইগো, এই জেদ সমস্ত কিছু ছেড়ে সেসব করবেন যেগুলো মানুষ ভালোবেসে করেন। আপনিও একদিন ভালোবাসার সবসীমা অতিক্রম করে যেতে চাইবেন, কাউকে ভালোবেসে সাত সমুদ্র তেরো নদীও পার করতে চাইবেন। গোরা বলেন, ভালোবাসা তো দূর, আপনার মুখও আমি আর দেখব না। এলা বলেন, মিস্টার সেন প্লিজ আজকের দিনে ঘর থেকে যাবেন না, অমঙ্গল হয়। গোরা বলেন, এসব আমি মানি না, আজকের দিনে কেউ আমার ইচ্ছার বিরুদ্ধে এই ঘরে আটকে রাখতে পারবে না, কেউ না। গুনগুন গোরাকে বলেন, তোমাকে একবার কাছে পাওয়ার স্বপ্নটা সত্যি হোক। গোরা বলেন, জাস্ট শাট আপ গুনগুন, একটাও বাজে কথা বলবি না আর। গুনগুন বলেন, এটা বাজে কথা নয় গোরা, আমি কত সুন্দর করে ডেকোরেশন করেছি এই ক্যান্ডেল দিয়ে, আমাকে কি ভালো লাগছে না দেখতে? গোরা বলেন, ওয়েট, তুই কি করে জানলি আমি মৈনাকের সাথে কথা বলতেই এখানে আছি? আমি তো কাউকে বলিনি। গুনগুন বলেন, তুমি কি করবে না করবে সেটা জানতে আমার অন্য কারোর প্রয়োজন পড়বে, কিন্তু আজ এই গুনগুন প্রমাণ দেবে তোমায় ভালোবেসে আমি সব সীমা ছাড়িয়ে যেতে পারি। গোরা বলেন, কোনো প্রমাণ চাই না আমার। এদিকে এলা বলেন, আচ্ছা আমি যদি ডিভোর্সটা দিয়ে দেই তাহলে সবার সমস্ত স্বপ্ন ভরসা বিশ্বাস